একেবারে সর্বনাশ, বাঁচার কোনো চান্সই নেই। মধুটিলার যে এরিয়াটা, এখান থেকে কিন্তু সম্পূর্ণ ভিউটা দেখা যায়। আর ওই যে সাইডের সামনে যে কালো কালো পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওটাই মূলত মেঘালয়ের পাহাড়।
দর্শক, হলো বড় টিলা, বড় টিলার চূড়া। ওই যে দেখতে পাচ্ছেন সাদা, ওটা হলো ইন্ডিয়ার বর্ডার।
দর্শক, আজকে যাচ্ছি আমরা মধুটিলা ইকোপার্ক। তো দর্শক, আগের গজনি অবকাশ কেন্দ্রের ভিডিও যারা না দেখছেন তারা অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। আর এই মধুটিলায় কি এমন মধু আছে তা আজকে আমরা উদ্ঘাটন করব। তো আমার সাথে আছে মিলন ভাই, জাহিদ, আরো অনেকেই। তো চলুন যাওয়া যাক। তো দর্শক, আমরা যাচ্ছি সেই মধুটিলা ইকো পার্কের ওখানে একটি ওয়াচ টাওয়ার আছে। তো আমরা সেই ওয়াচ টাওয়ারে উঠবো এবং ওখান থেকে উপরে থেকে কি ভিউ, কেমন ভিউ দেখা যায় সেই ভিউটা আমি আপনাদেরকে দেখাবো। আর শুনেছি ওখান থেকে নাকি ভারতের মেঘালয়ের যে পাহাড়গুলো আছে সেই পাহাড়গুলোর মোটামুটি ভালো একটা ভিউ পাওয়া যায়। তো মূলত সেই জন্যই ওখানে যাচ্ছি। তো দর্শক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো দর্শক, এখান থেকে মোটামুটি দেড় কিলো দূরে হলো সেই ওয়াচ টাওয়ার। তো এখানে পুরো রাস্তায় দেখুন এরকম ইটের সোলিং করা। তো আমরা এখান থেকে এভাবে হেঁটে হেঁটে যাচ্ছি। আর দর্শক, এখান থেকে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমরা ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে এসেছি। তো ওই সামনে দেখা যাচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত ওয়াচ টাওয়ার। একবার পিছনে তাকিয়ে দেখুন দর্শক, আমরা কতটা উপরে উঠে এসেছি।
দর্শক, এ হলো ওয়াচ টাওয়ার, হাঁপিয়ে গেছে একদম। মিলন ভাই, আমরা হাঁপিয়ে গেছি রে ভাই।
দর্শক, এখান থেকে একটু নিচের দিকে তাকিয়ে দেখুন দর্শক কি ভিউ, আর আমরা কতটা উপরে উঠে এসেছি। এখান থেকে পড়ে গেলে একেবারে সর্বনাশ, বাঁচার কোনো চান্সই নেই।
তো আমরা এখন এই ওয়াচ টাওয়ারে উঠবো আর আপনাদেরকে দেখাবো উপর থেকে ভিউটা আসলে কেমন আসে।
তো এখান থেকে টিকিট কেটে আমাদেরকে উপরে উঠতে হবে। তো এখানে জনপদের টিকিটের মূল্য দশ টাকা। তো আমাদের মিলন ভাই এখান থেকে টিকিটটা কেটে নিচ্ছে আমাদের সবার জন্যই। ওকে, চলুন যাওয়া যাক।
তো দর্শক, আবার আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, তো অবশ্যই আমার অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো দর্শক, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাতে একটা ফলো দিয়ে যাবেন। তো দর্শক, এখন আমরা অলরেডি ওয়াচ টাওয়ারের উপরে। তো দর্শক, এখান থেকে কি ভিউ দেখেন দর্শক, অবাক করা একটি ভিউ। এখান থেকে পুরো মধুটিলার যে এরিয়াটা, এখান থেকে কিন্তু সম্পূর্ণ ভিউটা দেখা যায়। আর ওই যে সাইডের সামনে যে কালো কালো পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওটাই মূলত মেঘালয়ের পাহাড়। তো কুয়াশার কারণে এখানে আসলে ওইরকম ভাবে ভালোভাবে ভিউটা আসছে না। তো দর্শক, এখন আমরা এই ওয়াচ টাওয়ার থেকে নেমে যাচ্ছি। তো দর্শক, আমরা শুনতে পেরেছি যে এখান থেকে একটু সামনের দিকে বড় একটা টিলা আছে, ওই টিলাটার নাম হলো বড় টিলা। তো আমরা ওই দিকে যাচ্ছি। তো দর্শক, আমার মোবাইলেও চার্জ খুব একটা নেই, তার কারণ ভিডিও আমি এখন কতটুকু করতে পারবো আমি নিজেও বুঝতে পারতেছি না। তো চেষ্টায় আছি, দেখি কি দেখি কি করা যায়। চলুন যাওয়া যাক। তো আমরা উপর থেকে নেমে এলাম। তো এখানে নামার পরে এই সামনে এরকম একটি স্পট দেখতে পাবেন। তো এখানে মূলত ছবি টবি উঠতে পারবেন আর কি। তো দেখেন দর্শক, এরকম একটি ভিউ, তো মোটামুটি ভালো। তো আপনারা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে যেতে পারেন। তো দর্শক দেখুন, অলরেডি আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই বড় টিলার সিঁড়ির সামনে। তো চলুন যাওয়া যাক।
এখানে মূলত দুশো চল্লিশটা সিঁড়ি আছে। আজকে রে ভাই সত্যি একদম হাঁপিয়ে গেছি, আর আমার ফোনটা বন্ধ হয়ে গেছে, চার্জ নেই। আরেকজনের ফোন দিয়ে ভিডিও করতেছি। আমরা পেরেছি। এটা হলো বড় টিলা, একদম হাঁপিয়ে গেছে আর কি। দর্শক, হলো বড় টিলা, বড় টিলার চূড়া। দেখেন কত উপরে আমরা উঠছি।
ওকে দর্শক, একবারে হাঁপিয়ে গেছি। ওই যে দেখতে পাচ্ছেন সাদা, ওটা হলো ইন্ডিয়ার বর্ডার। যে এই দিক দিয়ে নেমে ওই সামনে আরেকটা টিলা আছে, ওখানে যাওয়া যায়। তো আমার অলরেডি এনার্জি শেষ, আমি আর পারবো না, তার জন্য আর যাচ্ছি না। উফ, আবার ফিরতে হবে। তো দর্শক, এটাই ছিল মধুটিলার একটা ব্লগ। আপনাদেরকে যত সম্ভব দেখাতে পারছি দেখাইছি। তো অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দিবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।